ব্রিটিশ পার্লামেন্টে আপনারা জানেন যে ইতিমধ্যেই লেবার সরকার তারা বাইশ জন সিনিয়র সেক্রেটারি নিযুক্ত করেছে। আজকে কিন্তু আরও প্রায় আটজন মিনিস্টেরিয়াল পজিশনে নিযুক্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাংলাদেশের নাম সেখানে আসেনি। ধারণা করা হচ্ছিল যে লেবার পার্টি হয়তো সরকার গঠন করলে রুশনারে আলী রুশনারা আলী অথবা এবং টিউলিপ সিদ্দিকী এদের মধ্যে থেকে কেউ হয়তো মন্ত্রিসভায় ডাক পাবেন, কিন্তু এখন পর্যন্ত মন্ত্রিসভা যা গঠন করা হয়েছে, সেক্রেটারি পজিশন যেগুলো অ্যাপয়েন্ট করা হয়েছে সেগুলো কোনোটাতে কিন্তু তাদের নাম নেই। আজকে নতুন করে আরও আটজনকে মিনিস্ট্রিয়াল বিভিন্ন পজিশনে অ্যাপয়েন্ট করা হয়েছে। তবে আপনারা জানেন যে প্রায় ত্রিশ জনের একটি টিম হবে সেক্রেটারি পজিশনের জন্য এবং আরও বেশ কিছু মিনিস্ট্রিয়াল পজিশনগুলো রয়েছে, সেগুলো হয়তো আগামী এক দুই সপ্তাহের মধ্যে আস্তে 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 সেগুলোকে অ্যাপয়েন্ট করা হবে। এবং এখনও কিন্তু ব্রিটিশ বাংলাদেশি যেই দুজনের নাম উল্লেখ করা হচ্ছিল বারবার, তাদের মধ্যে থেকে কেউ একজন হয়তো ডাক পেতে পারেন, কারণ এখনও জুনিয়র মিনিস্ট্রিয়াল অনেকগুলো পজিশন কিন্তু বাকি রয়েছে। আপনারা জানেন যে প্রায় চৌত্রিশ জন ব্রিটিশ বাংলাদেশি সারা দেশে এবারে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলেন। এর মধ্যে নয়জন নারী অংশ নিয়েছিলেন, আটজন ছিলেন ক্ষমতা বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টি থেকে, সেখান থেকে মাত্র চারজন নির্বাচিত হয়েছেন এবং এই চৌত্রিশ জন থেকেই মাত্র চারজন নির্বাচিত হয়েছেন। এবং বিভিন্ন আসনে বাংলাদেশিদের মধ্যে এক দুইজন ছাড়া আর কেউ প্রতিদ্বন্দ্বিতায় যেতে পারেননি। বাকি সবাই কিন্তু আমরা যদি বলি যে এক ধরনের ভরাডুবি হয়েছে তাদের ফলাফলে, এবং তারা কেউ স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছিলেন, কেউ আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে দাঁড়িয়েছিলেন। বিশেষ করে ওয়ার্কার্স পার্টি অফ ব্রিটেন এবং রিফর্ম ইউকে থেকেও কিন্তু বেশ কয়েকজন দাঁড়ানোর খবর আমরা পেয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে সেখান থেকে আর কেউই প্রতিদ্বন্দ্বিতায় উঠতে পারেননি। শেষ পর্যন্ত জয়ের হাসি হেসেছেন আমাদের যেই চারজন এর আগে ব্রিটিশ পার্লামেন্টে এমপি হিসেবে ছিলেন সেই চারজন। লেবার পার্টি থেকেই রুশনারা আলী পঞ্চমবারের মতো নির্বাচিত হয়েছেন, টিউলিপ এবং রূপা সিদ্দিকী তারা চারবারের মতো করে পার্লামেন্টে প্রবেশ করলেন, চারবারের মতো করে চারবারের এমপি হলেন তারা এবার। এর পাশাপাশি আফসানা বেগম তার দ্বিতীয়বারের মতো ব্রিটিশ পার্লামেন্টে এমপি হিসাবে প্রবেশ করেছেন। এবং রুশনারা আলী তার উইনিং স্পিচে কিন্তু বলেছেন যে ব্রিটেনের বর্তমান যে দল রয়েছে ক্ষমতাসীন লেবার পার্টি এবং লেবার পার্টির যে চারজন এমপি তারা রয়েছেন, তারা কিন্তু দলের ভিতরে পলিসিগতভাবে একসাথে কাজ করার অঙ্গীকারের কথাও কিন্তু তিনি বলেছেন। Asam Masum, Runner T V, London.